আছে। খেলা চলছে টান টান উত্তেজনায়। আক্রমণে গুড গোলকিপার,
সত্যি মনে হচ্ছে ফাইনাল খেলা দারুণ।
আক্রমণে কাঠালিয়া চলছে।
11 নম্বর জার্সি ছুটেছে বল দিয়ে। ও মনে হচ্ছে সত্যি আমরা টিভির পর্দায় খেলা দেখছি, এত সুন্দর লাগছে ফাইনাল খেলা, অরিজিনালি খেলা হচ্ছে।
আমরা ফাইনাল খেলা এত সুন্দর কোথাও দেখতে পাই না, এটা কল্যাণ সংঘের মাঠে আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর খেলা হচ্ছে, কাঠালিয়া ভার্সেস ডোমকল। ইতিমধ্যেই কাঠালিয়া 1-0 গোলে এগিয়ে আছে।
football প্রেমিকদের প্রেম বিচ্ছেদ। আমরা জানছি যে যেভাবে পূর্ণ সহযোগিতা করছেন, শেষ পর্যন্ত আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের খেলা শেষ লগ্নে এসে পৌঁছেছে।
হ্যালো,
At a time 1 minute.
At a time 1 minute চলছে খেলা, টানা টানা উত্তেজনা খেলা চলছে। কাঠালিয়া ভার্সেস ডোমকল, ইতিমধ্যেই এক গোলে এগিয়ে আছে কাঠালিয়া। চলছে খেলা, আক্রমণে কাঠালিয়া চলছে। খুব সুন্দর শট মেরেছিল, কিন্তু ইতিমধ্যে গোল হলো না।
আক্রমণে চলছে ডোমকল, শট মেরেছিল কিন্তু গোলকিপার অনেক করে।
শুরু হচ্ছে মেগা ফাইনালের দ্বিতীয় অর্ধের খেলা।
আর সামনে থেকে একটু সরে যাবে, সামনে থেকে সরে যাবে কিন্তু।
গ্লোবাল এফসি অপরদিকে ডোমকল। গ্লোবাল এফসি 1-0 গোলে এগিয়ে রয়েছে, ইব্রার করা একমাত্র গোলে।
দুষ্টু টেনশনে চেয়ার মাথায় উঠে গেছে নাকি? কাঠালিয়ার আমাদের এই কমিটির পক্ষ থেকে সেই সঙ্গে অসাধারণ অসাধারণ খেলার জন্য ধন্যবাদ দুটি টিমকে। সত্যি দুর্দান্ত খেলছে, আক্রমণ প্রতি আক্রমণ, মনে হচ্ছে সত্যি একটা স্বপ্নের মতো ম্যাচ দেখছি। জার্সি নাম্বার 3, সেখান থেকে লম্বা থ্রু বল, কমল চক্রবর্তীর বিশ্বস্ত না, সেখান থেকে গোলকিপার শুভ, শুভর হাতে বল, সেখান থেকে বল চলে গেল কমল চক্রবর্তী। একটু পিছনে, যে সমস্ত মঞ্চ উঠেছে একটু পিছনে। ইব্রা, জার্সি নাম্বার 9, ইব্রার পায়ে বল, দেখা যাক এটা কি হলো। আক্রমণ বিভাস, না, সেখান থেকে সুন্দর ক্লিয়ারেন্স। লিখে রাখছি এগুলো প্লেয়ার একটু নাম করা।
যে খেলা টানাটানি উত্তেজনা চলছে, কাঠালিয়া ভার্সেস ডোমকল খেলা চলছে খুবই টানাটানি, দর্শক মন্ডলী খুবই আনন্দ পাচ্ছে। কাঠালিয়া কল্যাণ সংঘের মাঠে ইতিমধ্যে আক্রমণে কাঠালিয়া, আক্রমণে কাঠালিয়া, সেই ইতিমধ্যে কাঠালিয়া খেলা খুবই সুন্দর হচ্ছে। হালকা উষ্ণ বৃষ্টির মধ্যে খেলা খুবই সুন্দর হচ্ছে, টানায় টানায় দর্শক মন্ডলী খুবই আনন্দ পাচ্ছে। হ্যালো, আক্রমণে কাঠালিয়া, দেখি কি করতে পারে, কিন্তু হলো না। সরাসরি দেখি তার দলের জন্য কি করতে পারে। উষ্ণ বৃষ্টির মধ্যে কানায় কানায় দর্শক ভর্তি কাঠালিয়া কল্যাণ সংঘের। আক্রমণে কাঠালিয়া, কিন্তু আক্রমণে ডোমকল, দেখি তাদের টিমের জন্য কি করতে, কিন্তু হলো না। খেলা পরিচালনায় কাঠালিয়া গ্রামবাসী বিন্দু। আমাদের ফাইনাল খেলা চলছে কাঠালিয়া কল্যাণ সংঘের মাঠে। খেলা চলছে আমাদের final second time, Kathalia versus Domkal. ইতিমধ্যে কাঠালিয়া 2-0 গেলে এগিয়ে। ইতিমধ্যেই কাঠালিয়া 2, ডোমকল 0। ফাইনালের সেকেন্ড টাইম খেলা চলছে। ইতিমধ্যে কাঠালিয়া 2-0 গেলে এগিয়ে। আক্রমণে কাঠালিয়া, খুব সুন্দর যাচ্ছে কাঠালিয়া, আক্রমণে কাঠালিয়া।
রেফারি।
ইতিমধ্যে রেফারি দুহাত দিল, খেলা সমাপ্তি। ইতিমধ্যেই কাঠালিয়া 2-0 গোলে জয়ী।